হচ্ছে পিপি বা প্লাস্টিকে হচ্ছে আপনার বিপিএ থাকে, যেটা পেটে ব্যথা সৃষ্টি করতে পারে বা অসুখে হতে পারে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে চামচ। নর্মালি একটু আপনারা সোনামণির বাবুরা যখন বড় হয়ে যাবে তখনই ওরা হচ্ছে বিভিন্ন ধরনের খাবার খাওয়ানোর প্রয়োজন পড়ে, কিন্তু যখনই খাবার খাওয়াতে যাবেন তখন দেখা যায় নর্মাল বাসার যে স্টিলের স্পুন থাকে অথবা প্লাস্টিকের স্পুনগুলো থাকে অথবা মেলামাইনের যে স্পুনগুলো থাকে, সেটা দিয়ে যদি বাবুকে খাওয়াতে যান সেক্ষেত্রে অনেকাংশে দেখা যায় বাবু যখন প্রপারলি দাঁত উঠে না ওঠার আগে বাবু তো কামড়ানোর চেষ্টা করে, কারণ ও তো বুঝবে না, তখন হচ্ছে মাড়িতে আঘাত পায়। স্টিলের স্পুন হলে অনেক ক্ষেত্রে দেখা যায় কেটেও যায়, রক্ত বের হয়, তখন খুব বিব্রতকর একটা পরিস্থিতি তৈরি হয়, বাবুকে ঠিক মতো না খাওয়ানো যায়, আর পাশাপাশি আপনি একটা অস্বস্তিতে পড়বেন। তাছাড়া ছোটো সোনা মানে যদি একটা সমস্যা হয় সেগুলো বুঝতেই পারতেছেন সেটা কত বড়, মানে খুব হৃদয়ে আঘাত করে এক কথায় আর কি। এই জন্য মূলত আজকে এই বিষয় নিয়ে আসছি আপনাদের মাঝে কথা বলার জন্য। ছোট বাবুদের যখনই খাওয়াবেন বা খাওয়ানোর সময় হয় তখন নর্মালি সাধারণ স্পুন ইউজ না করে আপনারা নর্মালি একটা সিলিকন স্পুন ইউজ করার চেষ্টা করবেন। আপনাদের দেখানোর স্বার্থে আমি কয়েকটি স্পুন এনে রেখেছি, যেমন এটা দেখেন, এটা হচ্ছে এক ধরনের স্পুন, এটা হচ্ছে ফুল সিলিকন স্পুন বলে। এটার মাথা থেকে গোড়া পর্যন্ত টোটালটাই হচ্ছে সিলিকন, এটা এবং সফট। পাশাপাশি এটা স্পুনটা দেখেন, এই যে এটা সফট। এটা যখন এটা দিয়ে আপনার বাবু খাবার মুখে দিবেন, বাবু তখন কামড় দিয়ে দেয়, কারণ ছোট মানুষও বুঝবে না, ও যেটা ভাববে সেটাই কামড় দেওয়ার চেষ্টা করবে। তখন ও কোনো ব্যথা পাবে না, আঘাত পাবে না এবং স্মুথলি খেতে পারবে। অনেকে বলতে পারেন ভাই এটা তো নরম দেখতেছি, এটা কি হচ্ছে এখানে খাবার নিলে কি খাবারটা পড়ে যাবে কি না? না, এখানে খাবারের যে হচ্ছে তাতে এটা কোনো প্রবলেম হবে না, কিন্তু যখন বাবু কামড় দেবে বা খুব প্রেশার ক্রিয়েট করবে তখন এটা নুয়ে যাবে, কারণ এটা সফট। এ ধরনের স্পুন ইউজ করতে পারেন। বাজারে এ ধরনের অনেক স্পুন পাওয়া যায়। এটার দাম বর্তমানে বাজার মূল্য হচ্ছে 80 থেকে 150 টাকা। দোকান ভেরিয়েন্ট বা ব্র্যান্ড ভেরিয়েন্টে আলাদা আলাদা হতে পারে। এটার ভিতরে আরেক ধরনের স্পুন পাওয়া যায়, সেটা নাম হচ্ছে সিলিকন, হাফ সিলিকন স্পুন। সেটা হচ্ছে এটা হচ্ছে অর্ধেক হচ্ছে আপনার পিপি বা প্লাস্টিক থাকবে এবং বাকি অর্ধেক সিলিকন থাকবে। সেক্ষেত্রে আপনি এটা দিয়ে নিশ্চিন্তে খাওয়াতে পারেন, কারণ বাবুর মুখে এই অংশটা যাবে না, মুখে যাবে হচ্ছে এই অংশটা। সুতরাং বাবু এখানে যদি কামড় দেয় সে নিশ্চিন্তে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে মূলত 2 in 1 set হিসেবে বিক্রি হয় বাজারে। এটার মূল্য হচ্ছে 100 টাকা থেকে শুরু করে 200 টাকার ভিতরে আপডাউন করবে। সিলিকনের যদি সিলিকনের স্পুন দিয়ে আপনি খাওয়ান সেক্ষেত্রে দুইটা বেনিফিট পাবেন। সেটা হচ্ছে প্রথমত বাবু এখানে কোনো ব্যথা পাবে না, আঘাত পাবে না, রিল্যাক্সে খাওয়াতে পারবে না। দুই নম্বর, এটা বিপিএ ফ্রি ফুড গ্রেডের যদি হয় সেক্ষেত্রে বাবুর পেটের কোনো ধরনের অসুখ হওয়ার চান্সটা খুবই কম থাকে, কোনো ঝুঁকি থাকে না। বাজারে আরও অন্যান্য বিভিন্ন ধরনের পাওয়া যায়, আপনি দেখানোর জন্য কয়েকটা রেখেছি। এটা হচ্ছে ফুল প্লাস্টিক সিলিকন। এই ধরনের স্পুনে বাবুদের না খাওয়ানো বেশি বেটার, কারণ এটার পাশটা অনেক হার্ড হয়, যার কারণে বাবু যদি কামড় দেয় সেক্ষেত্রে দেখা যায় হচ্ছে বাবুর মাড়িতে আঘাত পেতে পারে, রক্ত বেরোতে পারে। যেমন এই যে দেখেন, এখানে যদি বাবু কামড় দেয় এটা অনেক হার্ড, যেখানে বাবুর যদি দুইটা বা তিনটা বা চারটা দাঁত উঠে তখন মাড়িটা ফাঁকা থাকে, কামড় দিলেই আঘাত পাবে, ব্যথা পাবে, বাবু কান্না করবে। সেক্ষেত্রে এই ধরনের স্পুন বা হচ্ছে এই ধরনের স্পুন, হ্যাঁ এটাও বেবি স্পুন ফুড গ্রেডের, তবে প্লাস্টিক হার্ড, এটা না খাওয়ানোই বেশি বেটার, সিলিকনটা সব থেকে বেস্ট। এরপরে যদি অনেকে মনে করেন না ভাই আমি এটা সিলিকন দিয়ে আমি আমার কাছে মনে হচ্ছে না এটা অভ্যস্ত করতে পারবো না বা আমার কাছে কমফোর্ট ফিল হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনি পিপি দিয়ে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ফুড গ্রেডের প্লাস্টিক কিনে সেটা অবশ্যই যাচাই করে বা দেখে নেবেন। সেক্ষেত্রে দেখা যায় বাবুর পেটে অসুখের চান্সটা খুবই কম থাকে, কারণ নর্মালি যে কোনো হচ্ছে পিপি বা প্লাস্টিকে হচ্ছে আপনার বিপিএ থাকে, যেটা পেটে ব্যথা সৃষ্টি করতে পারে বা অসুখে হতে পারে। আশা করি জিনিসটা আপনাদের বুঝাতে পেরেছি। পাশাপাশি হচ্ছে অনেকে ফিডার সহকারে স্পুন খুঁজে যায়, ভাই ফিডার সহকারে স্পুন লাগবে আমি সেটা দিয়ে খাওয়াবো। হ্যাঁ, অনেক ফিডার সাথে ঠিক সেম স্পুন অ্যাড করা থাকে, আপনাদের দেখানোর জন্য আমি তো সেটাও এনে রেখেছি। যেমন এটা হচ্ছে একটা ফিডার সহকারে স্পুন, এটা যদি খুলেন এটা টোটালাই হচ্ছে সফট, টোটালটাই সফট। এখানে ভিতরে আপনি হচ্ছে তরল খিচুড়ি খাবার দিতে পারেন, যেটা একটু পাতলা টাইপের। এখানে একটা হোল আছে, হোলটা দিয়ে যাতে খাবারটা বের হতে পারে এরকম পাতলা দিবেন, খুব বেশি ঘন দিলে হোলটা দিয়ে বের হতে যাবে না, আটকে যাবে। এটা দেওয়ার পরে দেন এখান থেকে যদি হালকা প্রেস করেন এখানে খাবারটা চলে আসবে, বা হালকা যদি খাবারটা বেশি লিকুইড হয় সেক্ষেত্রে নিজে নিজে এখানে চলে আসবে। এখানে যদি দেন বাবু বারবার খেতে পারবে। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়। বাজারে সচরাচর যে এই সিলিকন ফুড ফিডার যেটা পাওয়া যায় সেটার মাথায় হচ্ছে শুধুমাত্র স্পুন সেট করা থাকে, কিন্তু এটার মাথায় আপনি চাইলেও নিপেল অ্যাড করতে পারবেন না। অনেকে চায় ভাই আমার টোটাল ফিডারটা হচ্ছে ফুল সিলিকন লাগবে, কিন্তু মাথায় হচ্ছে চামিচটা আমি নিপেল চাচ্ছি, তাদের জন্য হচ্ছে মূলত এই ফিডারটা। বাজারে আমি যতগুলো দেখেছি তার ভিতরে স্মার্ট কেয়ারের এই ব্র্যান্ডের এই ফিডারটাই শুধুমাত্র নিপেল লাগানো যায়, আমার জানা মতো অন্য কোনো ব্র্যান্ডে লাগানো যায় না। এটার বিষয়টা হচ্ছে আপনি দেখানোর জন্য এই যে দেখেন, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে সিলিকনের, চামচটাও সিলিকন, এটা খাওয়াতে পারবেন। কিন্তু এটা যদি আপনি চান যে না আমি আসলে এখানে স্পুন না আমি নিপেল অ্যাড করতে চাচ্ছি, তখন আপনার বাজারে দুই ধরনের নিপেল হয়, সাইজ মূলত দুইটা হয় বা তিনটা হয়। সেটা হচ্ছে একটা রেগুলার নিপেল সাইজ, একটা হলো ওয়াইড নেক নিপেল, আর একটা হচ্ছে অ্যাভেন্ট বা ফিলিপস বা হচ্ছে এই জাতীয় ফিডারের যে ডিফারেন্ট সাইজ হয় সেটা আপনি জাস্ট যে কোনো দোকানে যদি বলেন ওয়াইড নেক নিপেল, তাহলেই হচ্ছে মোটা গলার একটা নিপেল দিবে। আপনি চাইলে এখান থেকে এটা খুলে চামচটা খুলে ওয়াইড নেক নিপেলটা অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আপনি চামচ দিয়ে খুব সহজেই হচ্ছে চামচ ছাড়া হচ্ছে নিপেল দিয়ে বাবু খুব সহজে খাওয়াতে পারবেন। এটার বাজার মূল্য বর্তমানে হচ্ছে 530 টাকা। ক্ষেত্র বিশেষ দোকান ভেরিয়েন্টের হয়তো দেখা যায় 20-30 টাকা কম বেশি ওঠানামা করতে পারে। সিলিকন নিপেলের ভিতরে আরও অনেকগুলো ব্র্যান্ড আছে, আপনাদের দেখানোর জন্য আমি রেখেছি। যেমন হচ্ছে এটা হচ্ছে এক ধরনের অ্যাপল বিয়ারের, এটা হচ্ছে মম ইজি, এটা হচ্ছে ফুল হচ্ছে পিপি, ফুড গ্রেডেড পিপি, আর একটা হচ্ছে ফুল সিলিকন, এভাবে সফট, এরকম অনেক রকম হতে পারে। আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। বাবুকে অবশ্যই অবশ্যই খাওয়ানোর সময় চেষ্টা করবেন সিলিকনের বা সফট কিছু দিয়ে খাওয়ানো, সেক্ষেত্রে মাড়িতে ব্যথা পাওয়ার চান্সটা খুবই কম থাকে। কারণ বাবু যখন ছোট থাকে তখন মাড়িটা খুবই নরম থাকে, সফট থাকে এবং দাঁতগুলো অনেক ক্ষেত্রে যখন কামড় দিবে বা দাঁতের পাশে খুব চিকন বা পাতলা ধারালো কিছু যদি লাগে সেক্ষেত্রে ব্যথা পাওয়ার চান্স বা স্টিলের স্পুন হলে কেটে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। এই বিষয়টা খুবই সচেতন থাকবে। আশা করি আপনাদের বুঝাতে চেষ্টা করেছি, বুঝতে পেরেছেন। এরপর যদি কোনো কোশ্চেন, জিজ্ঞাসা বা কোনো টপিকে ভিডিও দরকার পড়ে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।